গভীর নলকূপ বসানো নতুন সিস্টেম, যা আগে হাতে পাঞ্চিং করে টিউবওয়েল বসানো হইতো, এখন ডিজিটাল যুগে এই মেশিন দ্বারা গভীর নলকূপ বসানো হয়। কোনো লোকের প্রয়োজন হয় না, শুধু একমাত্র কারেন্টের মাধ্যমে মোটর চলে, মোটরের মাধ্যমে ঘূর্ণমান এবং মাটি নিচে গভীর হইতে থাকে এবং উদ্দিষ্ট যে মাটি এবং পানি আসে তা চলে আসে। ধন্যবাদ।